আজ ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024 সালের বাংলার একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র শেয়ার করছি। এখানে তোমাদের পূর্ণমান 70 নম্বর এবং সময় থাকছে 2 ঘন্টা 30 মিনিট। এটা কিন্তু একটা স্কুলের প্রশ্নপত্র, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এটা কিন্তু সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র, যে প্রশ্নপত্রটি কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসছে, তাই কিন্তু তোমাদেরও আসতে পারে এরকম ধরনের প্রশ্নপত্র। এছাড়াও কিন্তু একাধিক প্রশ্নপত্র আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু ষষ্ঠ শ্রেণী একটা বাংলা প্রশ্নপত্র, আর এটা তোমাদের কাছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। একের দাগ কী বলছে, সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে হবে। 11টি আছে এমসিকিউ। একের দাগ তোমাদের কী বলছে, একদা যাহার বিজয় সেনানী হেলায় ড্যাশ করিল জয়। এখানে উত্তর হবে লঙ্কা। তারপরেও দেখতে পাচ্ছ তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখে নিও। দুইয়ের দাগের প্রশ্ন কি বলছে, মৃত্যু দৈন্য মোচন করে, এখানে কে? উত্তর পুত্র। তিনের দাগ আমি যেন চলিয়াছি ড্যাশ বাইয়া তরুণী। চারের দাগ যতীন দাসের জন্ম হয়েছিল 1904 খ্রিস্টাব্দে। পাঁচের দাগ হাবুর বিপদ গল্পে ক্লাসের মনিটর ছিল হরিপদ। ছয়ের দাগ বিষ্ণু পরপর 3 বছর চ্যাম্পিয়ন হয়েছিল, এখানে উত্তরটি অবশ্যই তোমরা জানাবে। সাতের দাগ ধাতুর সঙ্গে বিভক্তি যুক্ত হয়ে উৎপন্ন হয়, উত্তর হবে ক্রিয়াপদ। আটের দাগ বাক্যের যে ক্রিয়াপদ কাজটা সম্পূর্ণ করে তার নাম সমাপিকা ক্রিয়া। নয়ের দাগ ঘুম থেকে উঠে পড়ো, রেখাঙ্কিত ক্রিয়াপদটি হলো যৌগিক ক্রিয়া, উঠে পড়া হচ্ছে গিয়ে যৌগিক ক্রিয়া। দশের দাগ সে রোজ সকালে পড়াশুনো করতে বসতো, বাক্যটি হলো সরল বাক্য। 11 দাগ গঠনগত দিক থেকে বাক্য হলো 3 প্রকার। তারপরে আসবো পরে দুইয়ের দাগ নিচের প্রশ্নগুলি অতি সংক্ষিপ্ত উত্তর দিতে হবে, যে কোনো 13টি 1 নম্বরের 13টি প্রশ্ন লিখতে হবে। তোমরা প্রশ্নগুলো ভালো করে SAQ যে প্রশ্নগুলো দেওয়া আছে তোমরা ভালো করে দেখো, এগুলো স্ক্রিনশট দাও বা পুশ করে দেখো, আর এগুলো তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করো। তারপরে তিনের দাগ এখানে যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে, 2 দিনও 4। অবশ্যই তোমরা প্রশ্নগুলো ভালো করে দেখবে আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবে। চারের দাগ নিচের প্রশ্নগুলির বিস্তারিতভাবে উত্তর দিতে হবে, যে কোনো দুটি, এখান থেকেও তোমাদের 2 দিনও 4 থাকছে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। চারের দাগ এখান থেকেও তোমাদের 2 নম্বরে দুটি প্রশ্ন থাকছে। পাঁচের দাগ 3 নম্বরে একটি প্রশ্নের উত্তর করতে হবে, দুটো করে দেওয়া আছে। সাতের দাগ থেকেও তোমাদের যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে, 5 নম্বরের 5 দিনও 10। অবশ্যই তোমরা ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথেও শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়।
আটের দাগ থেকেও একটি প্রশ্নের উত্তর করতে হবে 5 নম্বরে। নয়ের দাগ থেকেও সেম একই। তারপরে নয়ের দাগে কী বলছে, একটা অনুচ্ছেদ দেওয়া আছে, তোমরা এটা ভালো করে পড়বে। তা পড়ার পরে তার তলায় দেখবে কিছু প্রশ্নও দেওয়া আছে, তোমরা এখান থেকে প্রশ্নের উত্তরগুলো কিন্তু তোমরা খুঁজতে হবে এখান থেকে, যে প্যাসেজ দেওয়া আছে প্যাসেজ থেকে। তারপরে 10-এর দাগ যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ রচনা করতে হবে 10 নম্বরে, তোমাদের 4টে দেওয়া আছে, তোমরা দেখো ভালো করে। তোমার দেখা একটি গ্রাম্য মেলা, বৃক্ষরোপণ, গ্রীষ্মের একটি দুপুর আর স্বামী বিবেকানন্দ। এ হচ্ছে তোমাদের একটা অনুচ্ছেদ রচনা, অবশ্যই তোমরা এগুলো প্র্যাকটিস করে যেও। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।